আজকে রবিবার তো চুলটা একটু কালার করে নিচ্ছি। এই কালারটা তো আমি নিজে বানাই, চুলটা কালার করে নিচ্ছি। বেশি দিন থাকে না, মানে পনেরো দিনের মতো থাকে চুলটা, ওই জন্য কালার করে নিচ্ছি একটু। আমি ঘুম থেকে দেরিতে উঠি, উঠতে পারি না শরীর খারাপের জন্য, মানে ঘুম ভেঙে যায় কিন্তু আমি উঠতে পারি না, সেই জন্য করে নিচ্ছি। এটা থাকবে, তারপরে আমি খেয়ে নেবো, খেয়ে নেবো এটা নিয়েই আমি খেয়ে নেবো। খেয়ে নেওয়ার পরে তারপরে আমি স্নান করব। স্নান করে আজকে ঠাকুরটা তারপরে দেবো, অন্যদিন আগে দিই, আজকে তারপরে দেবো। তাও চুলটা না ছোটোবেলা থেকেই পেকে গেছে, তিরিশ পঁয়ত্রিশ এরকম বছর থেকে, পুরো পাকেনি তাও পেকে গেছে। আয়নাতে দেখে দেখে আমি লাগাচ্ছি। আপনারা কি করছেন, ভালো আছেন তো? আপনাদের রবিবার দিনকে সবার অনেকে খেয়ে শুয়ে পড়েছে, সব খেয়ে শুয়ে পড়ে, তারপরে বিকেলে ওঠে। আমি তো বেরোতে পারি না, পায়ে প্রবলেম, কোমরে প্রবলেম, লাংসে প্রবলেম, মানে বিভিন্ন প্রবলেমই প্রবলেম আমার জীবনে, শরীরে। এটা লাগাচ্ছি, তারপরে আমি স্নান করব, তারপরে আমি আবার আবার আমি দেখাবো কি স্নান করার আগে আমি খাবো, তখনও দেখাবো। এখন আমি একটু পুজো করছি এবং আমি ঠাকুরের নাম করি, আমি সেটা করছি।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধক শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তে। আমি ঠাকুরের ইয়েটা করলাম। এবার আপনাদেরকে এবার আপনাদেরকে আমার আমার ঠাকুরটা একটু দেখাই। দেখুন ঠাকুর, আপনাদেরকে এখানে আমি ঠাকুর দেখাই। এই হচ্ছে আমার মা কালী, হুম, এই হচ্ছে আমার মা কালী, এই হচ্ছে রাধা কৃষ্ণ। এই যে এই মা কালীর ফটো একদম প্রথমে এক ফটোই ছিল, এই ফটোই আমি শুধু পুজো করতাম। এটা লোকনাথ বাবা, এটা দক্ষিণেশ্বরের মা কালী, এটা আমাদের গুরুদেব মোহনানন্দ ব্রহ্মচারী, হ্যাঁ অনেকেরই গুরুদেব। আচ্ছা, এ হচ্ছে ইনি হচ্ছে বজরংবলী, এ হচ্ছে আমার শিব, এ হচ্ছে আমার সদাশিব, এই যে লক্ষ্মী গণেশ, এর পেছনে মা মনসার ফটো আছে, এর পেছনে এর পেছনে মা মনসার ফটো আছে। হুম, এই জায়গা তো খুব অল্প। আচ্ছা, এবারে দেখাচ্ছি আমার মা লক্ষ্মী। এই যে এটা আলাদা সিংহাসনে করা, এটা হচ্ছে আমার মা লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশ। বলছি এবারে আমি কিছু কাপড় দেখাবো। কাপড় মানে কোনটা পরে আমি এখন ই করব সেটা দেখুন। আমি সব থেকে আমার প্রিয় শাড়িটা লাস্টে দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে তসর, তসর সিল্ক হয় না, তসর সিল্ক। আর একটা আছে, এটা হচ্ছে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে কুচি, আর এটা হচ্ছে শাড়ি তসর সিল্ক। এটার ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস এটা বানানো আছে, ম্যাক্সিমাম বানানো নেই। একদিনকে আপনাদেরকে না ব্লাউজ পিস দেখাবো। আচ্ছা, এটা আগের বছর আমাকে ছেলের শ্বশুরবাড়ি থেকে দিয়েছে এই শাড়িটা, অত্যন্ত দামি শাড়ি এটা। এই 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 এরকম শাড়িটা, নাম আমি বলতে পারবো না, কিছু মনে থাকে না। এই যে ফলস, এই ফলস আমি নিজে লাগাই, হ্যাঁ। এখন আর পিকো মেশিনটা নেই, পিকোও করতে পারি, কিন্তু ফলস এই বিজনেস, পিকোর বিজনেস আমার আগে ছিল। এই ফলস আমার আগে লাগানো, আমার নিজের লাগানো, সব শাড়িতে এখনও লাগাতে পারিনি, দেখাবো সব শাড়ি। এই শাড়িটা অত্যন্ত শোভার একটা শাড়ি, হ্যাঁ, শোভার একটা শাড়ি। এবার এই শাড়িটা আমার বিয়াইনকে আমি নিজেও একটা দিয়েছি। এই শাড়ি ওনাকে দিয়েছি আমি সাদার মধ্যে, আমি নিয়েছি অ্যাশের মধ্যে। দেখুন অত্যন্ত সু মানে দারুণ শাড়িটা, আর অনেক দাম নিয়েছিল শাড়িটা, অনেক দাম নিয়েছিল, ঠিক আছে, মানে দামি শাড়ি আর কি, দাম নিয়েছিল না, শাড়িটাই দামি। আর এটা হচ্ছে ব্ল্যাক বেনারসি, আমাকে আপনারা ভিডিওতে দেখেছেন, এটা ভিডিওতে দেখেছেন, এটা এটা পরা ব্ল্যাক বেনারসিটা, এটা দেখেছেন দেখেছেন। আচ্ছা, এইটা পরে, এই বেনারসিটা পরে আপনারা আমাকে কালকেই দেখেছেন, কালকেই দেখেছেন এইটা পরে। এই যে এইটা কিন্তু পুরোটা বুঝতে পারেননি, এর কুচিটা, কুচিটা হচ্ছে কিন্তু এরকম, এই যে ব্রোক এরকম কাজ করা, হুম। আর এটা হচ্ছে পুরো বডিটা প্লেন, কোনো বুটি নেই, প্লেন। আর হচ্ছে এরকম, এরকম পাড়, এরকম পাড়, এরকম পাড়। আর এটা হচ্ছে আঁচল, আঁচল, আঁচলটা হচ্ছে এটা, হুম। এটা পরে আপনারা কালকে দেখেছেন। এটা কয়েক এই এই কয়েক বছর আগে কেনা, কয়েক বছর আগে কেনা, এই ক বছর আগে মানে হচ্ছে বাইশ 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 সালে কেনা। এটা হচ্ছে, এটা খুব ভারী শাড়িটা। আর এটা পরেও আমাকে দেখেছেন, এটা পরেও আমাকে দেখেছেন। এটা হচ্ছে একটা সিল্কের শাড়ি, ঠিক আছে। এটার মধ্যে কোনো পাড় নেই। এই শাড়িটা দেখুন খুব সুন্দর সিল্কের। আর এর আঁচলটা হচ্ছে রানী কম্বিনেশন যেটা, সেটা হচ্ছে রানী। এর ব্লাউজ পিসটাও এরকম, ওটা বানানো হয়নি। এত ব্লাউজ পিস কি বানানো যায় বলুন তো? আর তারপরে আমি বেরোতে পারি না, ঘর থেকে বেরোতে পারি না, মানে একটুখানি নিচুতে বসলেই আমার কোমর নিয়ে ওপরে উঠতে যন্ত্রণা। এখন তো পায়ে আর একটা প্রবলেম হচ্ছে। এই একটা শাড়ি, এটাও সিল্কের শাড়ি। এই দেখুন, এটাতে ফলসও লাগানো হয়নি, কিন্তু ফলস কিনে পড়ে আছে দু বছর ধরে।
কোথাও পরে যায়নি, কারুর বাড়ি পরে যায়নি, আমি রিলে পড়েছি, রিল বানাই, রিলে পড়েছি। হ্যাঁ, আপনারা আমাকে ইউটিউবে না প্রথম দেখছেন, এবার দেখছেন তো, যদি দেখেন দয়া করে না সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে কি হয়, আমার একটু ভালো হয়। আমার লাংসের প্রবলেম, আমার বিভিন্ন শরীরে শারীরিক প্রবলেম, তো তাহলে আমার চিকিৎসা করছে, করছে না তা না, প্রচুর পরিমাণে টাকা খরচা আমার পেছনে করছে, তাহলে কি আমি নিজে কিছু করতে পারি, এই হচ্ছে কথা। একটু সাবস্ক্রাইব করে দেবেন, পয়সা তো লাগে না, শুধু একটু সাবস্ক্রাইব, একটা আঙুলের দ্বারা আর লাইক যদি করে দেন খুব ভালো হয়। সাবস্ক্রাইব আর লাইক করে দিলে ভালো হবে। এটা হচ্ছে একটা খুব নরম সফট একটা শাড়ি, খুব নরম সফট একটা শাড়ি। হুম, এই দেখুন, এই এটা হচ্ছে কুচি, এটা হচ্ছে বডি। এটাও আমি রিলে পরেছি, রিলে পরেছি। আমাকে ইউটিউবে মনে হয় এটা পরা দেখতে পারবেন না, তবে এর পরে দেখতে পারবেন, এর পরে দেখতে পারবেন। আমার তো শাড়ি পরার জায়গা নেই, আমি এখানেই পরি, ঘরেই আমি পরে আমি এটা করছি। আসলে আমি এগুলো করতাম না, আমাকে আমার ছেলের বউ বলল তুমি শুধু শুধু বসে থাকো তো, ওরা সবাই কাজ করে, কেউ সবাই ব্যস্ত, হাজবেন্ডও ব্যবসায় থাকে, তার ছেলেও চাকরি করে, বউও চাকরি করে, এবারে একা একা তো বসে থাকা যায় না। বললো তুমি এটা কিছু করো, তুমি যদি পারো তো করো। তখন আমাকে ফেসবুকটা খুলে দিয়েছিল, তারপরে ইউটিউবটাও খুলে দিয়েছিল। ইউটিউবটা আমি কম কম ছাড়তাম, বুঝতে পেরেছেন? ইউটিউবটা আমি কম কম ছাড়তাম ছাড়তাম তারপরে অতটা নজরটা বেশি দিয়েছিলাম ওই ইয়ের উপর, নজরটা বেশি দিয়েছিলাম আমি ওই ইসের ওপরে, ফেসবুকের ওপরে। এদিকে মোটিভেশন ছাড়ছিলাম এই এই ইউটিউবে। তারপরে এখন আমি আবার সেই বাস্তুর বিভিন্ন জিনিস আমি ছাড়ছি। আর এই বড় ভিডিও আমার থেকে এরকম বড় ভিডিও পাবেন, মানে আমার লাইফ, আমার দিন কেমন চলছে, আমি কীরকম আছি, পরে যখন হয়ে যাবে লাইভ ভিডিওতে আপনারা থাকবেন, জানতে পারবেন। এটা হচ্ছে তসর, দেখুন কত সুন্দর দামি একটা শাড়ি আছে, আরও কত শাড়ি আছে পরতে পারি না। এই দেখুন, এটাও তসরের একটা শাড়ি, এটাও তসরের শাড়ি। আঁচলটাও কীরকম, আঁচল আঁচল আঁচলটা সাধারণ, এই রকম আঁচল, আঁচলটা সাধারণ মানে প্লেনের ওপরে এরকম শাড়িটা। এটা পরাও আমাকে দেখেছেন, এটা পরাও আমাকে দেখেছেন মানে আমাকে ফেসবুক থেকে দেখেছে, ইউটিউবের লোক আমাকে এটা পরা দেখেনি, দেখেনি, দেখবেন এরপরে আশা করি দেখতে পারবেন। হ্যাঁ, একটু ভালোবাসা দেবেন, আমার থেকে ভালোবাসা নেবেন, আমাকে একটুখানি মানে সাবস্ক্রাইব করবেন, একটুখানি লাইক করবেন। আচ্ছা, আমার ফেভারিট শাড়িটা দেখাচ্ছি। ফেভারিট শাড়ি হচ্ছে, এটা হচ্ছে বেশি দাম না, দেড় হাজার টাকা দাম, এগুলো অনেক দাম। ফেভারিট শাড়ি হচ্ছে আমার এটা। আবার কিনতে যাব এরকম একটা এই, এই কোয়ালিটির শাড়ি কিনতে যাব। এটা হচ্ছে চান্দেরি সিল্ক যাকে বলে। এটা হচ্ছে আঁচল, হুম, এই হচ্ছে বডি, বডি প্লেন, পাড়ে আর ওই ওপরে কাজ করা, এই ওপরে কাজ করা, এরকম ওপরে কাজ করা, মানে এত সুন্দর এই শাড়িটা, এত গ্লেজ দেখেছেন শাড়িটায়? হ্যাঁ, এটা এখন হয়তো সাড়ে পনেরোশো এরকম হবে। এটা যদি পারেন না সবাই এরকম একটা করে কিনে রেখে দেবেন। ফর্সা বলুন, গায়ের রং কালো বলুন, যেরম বলুন, এই রংটা প্রত্যেকে মানাবে। আর দোকানে গিয়ে এর ব্লাউজ নিয়ে আসবেন, আমি নিয়ে এসেছি ব্লাউজ, একদম ফিটিং ব্লাউজ নিয়ে আসবেন, প্রিন্টেড এরকম ব্লাউজ নিয়ে আসবেন, দোকানে পাওয়া যায়, মানে শাড়ি ম্যাচিং করে এখন ব্লাউজ পাওয়া যায়। তাই প্রত্যেককে বলবো এরকম কম দামে এই শাড়ি, মানে অসাধারণ শাড়িটা নষ্টও হবে না, ছিঁড়বেও না। আর ইয়ে না, এক নম্বর শাড়ি, কোনো সেল টেলের শাড়ি আমার কেনা হয় না। হ্যাঁ, আমার এই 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 হচ্ছে শাড়িটার আঁচল, মানে ভীষণ সফট চান্দেরি সিল্ক, সবাই কিনবেন, খুব ভালো, আর মানে ভালো লাগবেও আপনাদেরকে। হুম, ভালো লাগবেও, আমাকে যখন ভালো লাগে আপনাদের প্রচুর ভালো লাগবে। হ্যাঁ, তারপরে এবারে কি দেখাবো, এবার তো আমি রিল করতে বসবো, দেখি কোন শাড়িটা পরি। আর এই লিপস্টিকটা পরলাম, ল্যাকমি এই লিপস্টিকটা পরলাম, যেটা আমি হালকা কালার পরি, ওইটা না শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার জন্য এটা আমাকে একজন গিফট করেছিল, গিফট, এই গিফটের এটা আমি, এটা আমি পরেছি আজকে, এটা ল্যাকমি।
সাজি না, আমাকে কিন্তু কোনো জায়গায় মেকআপ করতে দেখবেন না। আমার এখনও মুখে মেকআপ নেই। আমি কি করি, আমাকে বউ কি করেছে, আমাকে ওই চোখের একটুখানি ইয়ে কিনে দিয়েছে, আইলাইনার কিনে দিয়েছে, আর লিপস্টিক। লিপস্টিক আমার ছিল, ওইটাই কোনো সময় কোথাও গেলে মাখতাম বা নাও মাখতাম, কিন্তু এখন আমি এই রিলের জন্য একটুখানি লিপস্টিকটা মাখি। মুখটা আমার ফ্রেশ, কিচ্ছু নেই। তা বলে যে আমি খুব সুন্দর তা না, মুখ আমার ফ্রেশ, আমি কিছু মুখে মাখি না, কারণ যা আছে আছে নষ্ট হয়ে যাবে, বয়স হয়ে গেছে তো, ওই এগুলো থাক। তা আপনারা কীরকম আছেন জানাবেন, ভালোবাসা নেবেন, ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। আর আমার ইয়েটা একটু দেখবেন, হ্যাঁ, আমার ইয়েটা দেখে আমাকে একটু সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন যদি পারেন। পয়সা লাগছে না, কড়ি লাগছে না, একটা লাইক আর সাবস্ক্রাইব প্রত্যেকেই করতে পারে, সুতরাং এটা করবেন। অন্যদের হলেও আমি করে দেবো, কেউ বললে আমি অবশ্যই করে দেবো। ধন্যবাদ।